একটা হুরের নাম বলছি হাদিস থেকে, সহিহ মুসলিমের বর্ণনা। যুবকরা খুব খুশি, মুরব্বীরা মাথা নিচু করে আছে। আচ্ছা, মুরব্বীরাও শোনেন, সবাই পাবে। আর আপনারা যারা মুরব্বী আব্বা জানরা আছেন, আপনার মুরব্বী হয়ে জান্নাতে যাবেন না। আপনি যখন জান্নাতে যাবেন, তাগড়া যুবক করে আল্লাহ আপনাকে জান্নাতে পাঠিয়ে দিবে। সুবহানাল্লাহ পড়ায়। তার নাম হচ্ছে আইনা। নাম কি? তার ডান পাশে থাকবে সত্তর হাজার হুর দাসী, তার বাম পাশে থাকবে সত্তর হাজার হুর দাসী, তার সামনে বডিগার্ড হিসেবে থাকবে এক লক্ষ চল্লিশ হাজার হুর দাসী। এত আস্তে সুবহানাল্লাহ পড়লেন। যখন সে জান্নাত থেকে বের হবে একটা অ্যানাউন্সমেন্ট দিবে। এটা শুনলে আমার খুব ভালো লাগে। আয়না বলবে, আইনাল আমিরুনা বিল মারুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ইন্নী লিকুল্লি লিমান আমারা বিল মারুফি ওয়া নাহা আনিল মুনকার। সেই যুবকগুলো কোথায় যারা মানুষকে ভালো পথে আহ্বান করত? আমি তো এ পরে আবার এটা নিয়ে মারামারি করেন না আপনারা এলাকার ভিতরে। ধরো মিয়া, আমি মজা করে বলতেছি আর কি। যেই যুবকের কারণে আরেক যুবক জান্নাতি হবে, যেই যুবকের কারণে আরেকজন যুবক পাঁচ ওয়াক্ত নামাজি হবে, তার জন্য আল্লাহ আইন নামের হুরকে প্রস্তুত রেখে দিয়েছে।